আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আকাতু প্রিয় দিনই শিক্ষার্থী ভাই বোনেরা আশা করি সকলেই ভালো আছেন আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ আমরা প্রতিদিনই নাই আজও পর্ব তো আমরা কথা না বাড়িয়ে পড়ায় চলে যাই আপনারা আমার ছাত্রদের সাথে পড়বেন ইনশাআল্লাহ আমি বিশেষ করে কিভাবে হরফগুলো উচ্চারণ করি কোথা থেকে

بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. الله الرحمن الرحيم <سؤال> خاز برخاء. خاز في فاي زرفي. فاي خفي. يا دوي خَفِيٌّ يون خفي يون خفي يون خفي خفيون خفيون خفي خفي لم يزر لي ولي يا دوي ولي يون ولي يون ولي, يون ولي يون

نبي نبي يون نبي يون نبي, يون نبي يون قف زبرق، قف زبرق، واو يا زروي واو يا زروي وي ]وي،, وي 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 قاوي قوي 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 أباد قوي يا دوي بشيون يا دوي بشيون قوي قوي অনেকে ওয়া উচ্চারণ করতে যে হামজা উচ্চারণ করেন কিন্তু এটা ঠিক না আমরা ওয়া উচ্চারণ করব ওয়া উচ্চারণ করার সময় দুই ঠোঁট গোল করিয়া পড়িলেই অ উচ্চারণ হয়ে যাবে ইনশাল্লাহ ক উ

यादूई पेश यून यादूई पेश यून दुर्री यून दुर्री यून दुर्री यून दुर्री यून दुर्री यून जलरापेश दुर जलरापेश दुर राजरी राजरी रोइजिया याद दर्शे राइजरी राइजरी दुर्री दुर्री दुर्री

ذرية ذرية يا شن زوريش يا شن زوريش شن قف زو الشق شن قف زو الشق يا الشق يا الشق قف زبرقا قف يا زبر الشق Yashakko Yashakko Kopisku Kopisku Yashakoku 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 Abar <laughs> Yashakoku Shundar Kuribalo Zabur Yaz تغفر الغربة <encontramos ExcelKK> يا الزكاة يا من كف زبر مك من كف زبر مك كف نون زبر كن مكن مكن এখানে গুন্ন করছি নুনের ওপরে তাস দিয়েছি আমরা জানছি যে নুনে মিমে তাস দিতে হলে গুণ্যা করে পড়তে হয় নুনে মিমে তাস দিত করা অজিব এখানে গুণ করতেই হবে আমরা এটার দিকেও খেয়াল রাখব ইনশাল্লাহ মাক্কান মাক্কান নুন আলিফিজাবুল না মাক্কান না مكنا مهدي يون مهدي يون دوري يون دوري يون دوري يون ذري ذرية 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 يشقق يشقق يزكى يزكى مكنا مَكَّنَّا তোমরা বলো مهدي ذُرِّيٌّ ذُرِّيَّةً يدري يَزَّكَّى مَكَّنَّا ما شاء الله واو ها هَا বা আলিফ দুই এই হাটা গলার ভিতরে যাবে না হলকে শুরু হইতে হা উচ্চারিত হয় আর হাইতে একালিফ টান দিছি জবরের বাম্পী খালি আলিফ মাই তবাই একালিফ টান

জিব্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া থা জিব্বার মধ্যখান তার উপরে তালুর সঙ্গে লাগাইয়া শক্তভাবে আদায় হবে জিম হ্যাজ আগে জিব্বার মাথা দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া সা উচ্চারণ করার পরাপরি জিব্বার মধ্যখান উপরের তালুর সাথে লাগাই ফেলবো শক্তভাবে আদায় হয়ে যাবে ইনশাল্লাহ হ্যাজ্জা

জবর গসিনা কন আমি ইনশাল্লাহ বানাম করব তোমরা এটা উচ্চারণ করো কি হয় গন চিন জবৰ গছ চিনখেৰা জবৰ চাহ কি হয় আবাৰ বল কফ আলিফ দুই জবৰ কণ কফ আলিফ দুই জবৰ কণ কি হয় কফ আলিফ দুই জবৰ কণ এখন ৰিডিং পঢ় কি হয় খেল কৰোৱা পৰাৰ দিগে গছ কাফ জাল যে

siji nundui pe sijiun sijiunwahhabanan জি ইনশাল্লাহ আমরা সকলে এভাবে পর্বত চেষ্টা করবো আল্লাহ ফাকরুল আলম চেষ্টার ফল দান করে দিবে আল্লাহ ফাকর্বুল আলামিন আমাদের সকলকে সুন্দরভাবে ক্রণশিপ তেলাওয়াত করার এবং আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক আমিন ভিডিওটি শেয়ার করে দিবেন ভিডিওটি লাইক করে দিন তো আমরা এখানেই বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ও আবার দেখা হবে পরবর্তী পর্বে ইনশাল্লাহ